হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার আজকের রেসিপি মাছের ডিম আলুর পুর দিয়ে ময়দা ও ডিমের আবরণে দারুণ ইউনিক একটা রেসিপি শেয়ার করব আজকে। রেসিপিটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম 2 কাপ আটা, অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ, সাথে দিব হাফ চা চামচ ইস্ট। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিব। এখন আমার লাগবে একটা ডিম। ডিমটা আমি আগে থেকে ভেঙে নিয়েছিলাম। ময়দাটা মাখার জন্য নিলাম 1 কাপ উষ্ণ গরম পানি। অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। সম্পূর্ণ পানি দেওয়া যাবে না, তাহলে পানিটা বেশি হয়ে যেতে পারে। এই ডোটা নর্মাল রুটির ডো থেকে একটু নরম করে তৈরি করতে হবে। আমাদের এখানে সর্বমোট পানি লেগেছে গলা কাপ। এবার লাগবে 2 চা চামচ রান্নার তেল। তেলটা দিয়ে এবার ভালোভাবে 2 মিনিট ময়াম করে নিতে হবে। এতে করে বাসন ও হাত কোনোটাই আর আটা লেগে থাকবে না, সম্পূর্ণ উঠে আসবে। ময়দাটা সম্পূর্ণ ময়াম করা হয়ে গেছে। এবার উপর থেকে নিচে গুজে গুজে একটা বল তৈরি করে নিলাম। এবার বাসনের মধ্যে রেখে আমি ঢেকে রেস্টে রেখে দেব 30 মিনিটের জন্য। এদিকে মাছের ডিম ও আলু আমি লবণ ও হলুদ দিয়ে সিদ্ধ করে নিলাম। ডিম ও আলু সেদ্ধ করতে সময় লাগবে 7 থেকে 8 মিনিট। এবার একটা গ্রেটারের সাহায্যে আলুটা আমি গ্রেট করে নিব। গ্রেটারের চেকুন সাইড দিয়ে আলুটা গ্রেট করতে হবে। সাথে আমি মাছের ডিমটাও গ্রেট করে নিব। আপনারা চাইলে আলু ও ডিম হাত দিয়ে ম্যাশ করে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করলেই বেশি ভালো হয়। সম্পূর্ণ মাছের ডিম গ্রেট করার পর ফিরে আসলাম। এবার এর মধ্যে অ্যাড করে দিব একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, সাথে 2-3টা কুচানো কাঁচা লঙ্কা, হাফ চা চামচ চিলি ফ্লেক্স। আপনারা চাইলে লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। লাগবে স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম কিছু ক্যাপসিকাম। আপনারা চাইলে ক্যাপসিকাম টোটাল বাদ দিয়ে দিতে পারেন। এবার সমস্ত উপকরণ একটু ভালোভাবে চামচের সাহায্যে আমি মিলিয়ে নিব। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। আমাদের মাছের ডিমের পুরটা কিন্তু রেডি। এদিকে ডোটা নিয়ে নিলাম। রেস্টে রাখার কারণে ফুলে ডাবল হয়ে গেছে, হাওয়াটা বের করে নিতে হবে। এদিকে একটা বোর্ড নিয়ে নিতে হবে, তার উপরে সামান্য ময়দা ছিটিয়ে ডোটা নিয়ে 2 মিনিট মথে নিতে হবে। এতে করে নাস্তার আবরণটা আরও সফট হবে।
মেখে নেওয়া শেষে উপর থেকে নিচে গুজে গুজে একটা ডো তৈরি করে নিতে হবে। আমাদের ডোটা কিন্তু রেডি। এবার একটা ছুরির সাহায্যে কয়েকটা ভাগে বিভক্ত করে নিতে হবে। আমি এখানে একে একে 8টা ভাগে ভাগ করে নিলাম। সম্পূর্ণটা কিভাবে ভাগ করলাম অবশ্যই আপনারা দেখলেন। এবার একটা ডো নিয়ে উপর থেকে নিচে গুজে গুজে নিচের অংশ উপরে তুলে মাঝখানে একটা খোল তৈরি করে নিতে হবে। এবার নিয়ে নিতে হবে মাছের ডিমের পোটটা। খোলের মধ্যে মাছের ডিমের পোটটা দিয়ে খোলের চার সাইড উপরে করে একসাথে গুজে দিতে হবে। উপর থেকে নিচে চাপ দিয়ে চাপ দিয়ে নাস্তাটার সুন্দর একটা শেপ দিয়ে দিতে হবে। বোর্ডের উপর সামান্য ময়দা ছিটিয়ে নাস্তাটা রেখে দিতে হবে। এভাবে এক এক করে সমস্ত নাস্তা রেডি করে তারপর ফিরে আসলাম। এদিকে এক চুলায় একটা প্যান নিয়ে তার মধ্যে তেল দিয়ে উষ্ণ গরম করে নিলাম। উষ্ণ গরম তেলে এক এক করে নাস্তাগুলো ছেড়ে দিব। অবশ্যই খেয়াল রাখতে হবে নাস্তা ছাড়ার আগে যেন তেলটা খুব বেশি গরম না হয়ে যায়, তাহলে কিন্তু নাস্তাটা উপর থেকে ভাজা হয়ে যাবে, ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। নাস্তাটা দেওয়ার 30 সেকেন্ড পর চুলার আঁচটা সামান্য বাড়িয়ে দিয়ে নাস্তাটা ভেজে নিতে হবে। এবার নাস্তাটা উল্টে দিতে হবে। এভাবে অল্প আঁচে নাস্তাটা উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আমার নাস্তাটা ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে নাস্তাগুলো তুলে নিতে হবে। এভাবে এক এক করে সমস্ত নাস্তা তৈরি করে নিয়ে তারপর ফিরে আসলাম। এক এক করে সমস্ত নাস্তাগুলো একটা প্লেটে আমি তুলে নিলাম। দেখুন নাস্তাটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি নাস্তাটা ভেঙে দেখাচ্ছি। নাস্তাটা ভিতর থেকে ও বাহির থেকে সম্পূর্ণভাবে পারফেক্ট হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। একবার হলেও ট্রাই করে কমেন্ট করে জানাবেন নাস্তাটা আপনাদের কেমন লাগলো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।